আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে এ দুনিয়ায় প্রেরণ করে দুনিয়ায় জীবন পরিচালনা করার জন্য একটি চূড়ান্ত গাইডলাইন দিয়েছেন। যারা আল্লাহতে বিশ্বাসী মুমিন বান্দা, তাদেরকে দুনিয়ায় বিশেষ বিধান দিয়ে পাঠিয়েছেন যাতে আল্লাহর বিধানকে কার্যকর করতে পারে। আমরা চলমান মাহে রমাদানে বিশ্বাসী বান্দাদের, মুমিন বান্দাদের জন্য আল কুরআনুল কারীমে যে সকল গুণ বৈশিষ্ট্যের নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে মাহে রমাদানের এই চলমান সিয়ামে যে কারণে আল্লাহ রব্বুল আলামিন সিয়ামকে ফরজ করে দিয়েছেন, যে উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মাহে রমাদান আমাদের মাঝে দিয়েছেন, সেই গুণ বৈশিষ্ট্য অর্জন করার জন্য মুমিন বান্দাগণ এই সিয়ামের মাসে চেষ্টারত থাকবে। আমরা আলোচনা করছিলাম আল কোরআনুল কারীমের আয়াত থেকে আল্লাহ রব্বুল আলামিন কি কি নির্দেশনা দিয়েছেন। আজকের এই চলমান তেইশতম রমজানে, রমাদানের এই তেইশতম পর্বে আমরা সূরা আল হাশরের আঠারো নম্বর আয়াত উপস্থাপন করছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে বিশ্বাসীগণ, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেক মানুষেরই লক্ষ্য করা উচিত আগামীকালের জন্য সে কি প্রেরণ করতে যাচ্ছে। তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে থাকো। তোমরা যা কিছু করো আল্লাহ অবশ্যই সব কিছু জানেন।
আমরা আজকের এই সূরা আল হাশরের আঠারো নম্বর আয়াতের মাধ্যমে জানতে পারলাম, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে মুমিন বান্দাদেরকে তাকওয়ার গুণ অর্জন করার জন্য দুটি কাজ করার নির্দেশ দিয়েছেন। এক, পরকালের পাথেয় সংগ্রহ করতে হবে। দুই, আল্লাহকে ভয় করে চলতে হবে। সুপ্রিয় উপস্থিতি, পরকালের পাথেয় অর্জন করার মাধ্যমেই তাকওয়া অর্জিত হতে পারে। আর সেই পরকালের পাথেয়টা কি? পরকালের পাথেয় হচ্ছে আমার আমলে সলেহ। আর আমলে চলে হচ্ছে দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশকে পরিপূর্ণভাবে পালন করা, আল্লাহ রাব্বুল আলামিনের এবং তার রসুলের দেখানো পথে নিজেদের জীবন পরিচালনা যদি করা যায়, পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে যদি দুনিয়ায় নিজের জীবন আল্লাহর পথে কাটিয়ে দেওয়া যায়, আল্লাহ নির্দেশিত পথ ও পন্থায় দুনিয়ার সকল কার্যাবলী পরিচালনা করা যায়, তাহলে আশা করা যায় তাকওয়ার এই গুণ অর্জিত হবে। আসুন আমরা পরকালের পাথেয় সংগ্রহ করার জন্য দুনিয়ার এই জীবনটাকে কাজে লাগাই। আল্লাহকে ভয় করে পরকালের সালেহ আমলগুলি, আমলে সালেহগুলি পাঠানোর মাধ্যমে আমরা যাতে একজন মুত্তাকি তাকওয়াবান বান্দা হিসেবে চলমান এই মাহে রমজানে নিজেদেরকে উন্নীত করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন এবং কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।